সুপ্রভাত। আজ দশই জানুয়ারি। আজকের দিনে আমাদের প্রধান চিন্তা হোক, মানুষ ভাবিয়া দেখো এ কি বড় কথা, তুমি বুঝিতে পারিয়াছ যে জীবনের চলার পথে শ্রী ভগবান সতত তোমার সঙ্গে সঙ্গে রহিয়াছেন। আজকের দিনের জন্য উপদেশ, জনতার মধ্যেও আমরা নির্জনতার স্পর্শ লাভ করিতে পারি। কর্মজীবনে চলার পথে যদি অনুভব করি যে আমরা একা, সেটা নিঃসঙ্গতা বোধ নয়, কারণ আধ্যাত্মিক চেতনা ভিতরে জাগ্রত হইলে নিজেকে কখনো আমাদের একাকী মনে হয় না। যখন আমরা তাহার আবির্ভাব উপলব্ধি করি, তখন সেই অনুভূতি আমাদের সংসারের কোলাহল হইতে বিচ্ছিন্ন করিয়া রাখে। একাকিত্ব বোধ একটা মনের অবস্থা। বহুজনের মধ্যে থাকিয়াও নিজেকে নিঃসঙ্গ মনে করা যায়। যে জন নিরন্তর ভগবৎ সান্নিধ্যে, সে কখনো নিজেকে নিঃসঙ্গ মনে করে না। আজকের দিনে আমরা প্রার্থনা করতে পারি, হে বিশ্বের অসীম সত্তা, তুমি যে কত কাছে আছো তাহা আমাকে বুঝিতে দাও, যেন আমার মন সকল দ্বিধা সকল ভয় হইতে মুক্ত হয়। আমি যেন সর্বত্র তোমার আবির্ভাব দেখিতে পাই, যেন তোমার রূপ ও মহিমা সব কিছুর মধ্যে দেখি। আমাকে শুদ্ধা ভক্তি দাও প্রভু, যেন আমি সতত অনুভব করি যে তুমি আমার একমাত্র আশ্রয়, আমার সকল প্রেরণা, সকল আনন্দের উৎস। প্রণাম। জয়তু শ্রীরামকৃষ্ণ।